সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.
জয় যীশু, praise the Lord.
আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করব, তারপর আমরা ঈশ্বরের পবিত্র বচনে চলে যাব। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক জনকে তুমি আশীর্বাদ করো। যারা সত্যের বাক্য জানতে চায় প্রত্যেকের জীবনের মধ্যে তারা যেন গেঁথে উঠতে পারে তোমার মধ্যে। যিশুর নামে চাইলাম, আমেন। Praise the Lord. আজকের গীত সংহিতা থেকে আজকে আমরা একটুখানি দেখে নেব। গীত সংহিতা 119, আপনারা অনেকে পড়েছেন, জানেন। গীত সংহিতা 119-এর আমরা দেখব 133-এর কি বলছে?
তোমার বাক্য
তোমার বাক্য, তারপর হ্যাঁ,
অনুযায়ী আমার পদক্ষেপ পরিচালনা করো,
তোমার বাক্যের অনুযায়ী আমার
পদক্ষেপ পরিচালনা করো।
পরিচালনা করো। তোমার কি বলছে প্রথম অক্ষরটা আমরা একটুখানি দেখে নেব।
তোমার বাক্য,
তোমার বাক্য, প্রথম হচ্ছে সম্পর্ক। আমাকে প্রথম ঈশ্বরকে জানতে হবে যে ঈশ্বরকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, জানতে হবে যে এই বাক্য, এই বাইবেল হয়েছে ঈশ্বরের বাক্য। এই বাইবেল হয়েছে ঈশ্বর মানব জাতির সাথে এই বাক্যর মাধ্যমে, এই বাইবেলের মাধ্যমে কথা বলেছে আপনার সাথে, আমার সাথে। তো কি বলছে প্রথম লাইন?
বাক্য
তোমার বাক্য। ঠিক আছে, প্রথমে আমাকে জানতে হবে এটা তোমার বাক্য, প্রতিদিন আমাকে পড়তে হবে। তারপর কি বলছে?
অনুযায়ী আমার পদক্ষেপ পরিচালনা করো,
শুধুমাত্র তোমার বাক্যের মাধ্যমেই অনুযায়ী আমার জীবনের পথের রাস্তা বা পদক্ষেপ তুমি পরিচালনা করো, তুমি, আমি যেন পরিচালনা না করি।
পরিচালনা করো, করো।
তো প্রথম লাইনটা আরেকটি বার দেখে নেব কি বলছে?
তোমার বাক্য অনুযায়ী আমার পদক্ষেপ পরিচালনা করো।
তোমার বাক্য, তারপর শুধুমাত্র তোমার অনুযায়ী আমার জীবনের যে পথের রাস্তা, পদক্ষেপকে তুমি নির্দিষ্ট করে তুমি আমায় চালাও বা তুমি পদক্ষেপ করো, তাই না? তারপর কি বলছে?
পাপ যেন আমার উপরে না আসতে পারে,
যখন আমি ঈশ্বরের পদক্ষেপের অনুসারে চলবো, প্রার্থনা করি যেন পাপ আমার জীবনে যেন না আসে। আমি যদি আমার নিজের ইচ্ছা অনুসারে যদি চলি, পাপ আমাকে চেপে ধরবে। আমার লোভ লালসা তখনই আমাকে পাপ নিয়ে সেই অন্ধকারের গর্তের মধ্যে ফেলে দেবে। তো পাপ, ওই লাইনটা আমরা দেখব কি বলছে।
পাপ যেন আমার উপরে না আসতে পারে।
এই হয়েছে চিন্তা ভাবনা আপনার এবং আমার জীবনে যেন থাকে, পাপ যেন আমরা যেন না করি, তাই না? পাপ যেন না আসে। তারপর কি বলছে?
লোকেদের নির্যাতন থেকে আমাকে মুক্তি করো।
হ্যাঁ, মানে লোকেদের যত রকমের তাড়না বা যা যা কিছু আছে সেখান থেকে আমাকে মুক্তি করো। কেমনি করে? যখন আমার নিজের জীবনকে ঈশ্বরের বাক্যের মধ্যে সমর্পিত করব, তখন তিনি আপনাকে আমাকে মুক্তি দেবে। আশা করি আমরা ঈশ্বরের সত্যের বাক্য আমরা বুঝতে পেরেছি। এটা ছোট্ট করে প্রার্থনা করি প্রত্যেকের জীবনে প্রভু তোমার পবিত্র বচন বাক্য তাদের জীবনে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া করো। যিশুর নামে চাইলাম, আমেন।
আমেন।
আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি the truth of the word of God, ঈশ্বরের সত্যের বাক্য, ফেসবুক পেজ অবশ্যই ফলো দেবেন, লাইক দেবেন। সকলকে জয় যিশু, Praise the Lord.
Praise the Lord.